The Meet and Rajeshwari textile, পাইকারি ও খুচরো বিক্রেতা। বেনারসি শাড়ি, ঢাকাই জামদানি শাড়ি, তাঁত শাড়ি, এছাড়াও শার্ট, প্যান্ট ও বাচ্চাদের নানান পোশাক পাওয়া যায়। ঠিকানা Nimtala green farm, Baharampur, Murshidabad. Phone number 7363023689.
Sheikh Shahjahan কি করেছে? আমি তো সেদিনকে ঘটনা ঘটেছে শেখ শাহজাহান ছিল বলে আমার, শেখ শাহজাহান কি করেছে? আমি তো সেদিনকে ঘটনা ঘটেছে শেখ শাহজাহান ছিল বলে আমার।
সন্দেশখালী এলাকার মানুষ সহ শাসক তৃণমূল কংগ্রেসের এবং বিধানসভার বিরোধী দলের নেতা রাজ্য বিজেপির শুভেন্দু অধিকারীর সাথে বাংলার বিজেপি দলের আগামী ভবিষ্যৎ কী, এমন প্রশ্ন বাংলার মানুষ তুলতে আরম্ভ করেছে। রাজ্যে সারদা কেলেঙ্কারিকে কেন্দ্র করে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই তথা কেন্দ্রের বিজেপি সরকার অসহায় মানুষদের তেমন কিছু করে দেখাতে পারেনি বলে বাংলার মানুষের অভিযোগ। শুধু তাই নয়, যে আইপিএস অফিসারের বিরুদ্ধে সিবিআইয়ের তথ্য লোপাটের অভিযোগ, সেই আইপিএস অফিসারের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা সিবিআই নিতে না পারায় সারদা কেলেঙ্কারিকে একরকম সর্বশান্ত হয়ে পড়া মানুষ ক্ষুব্ধ হয়ে উঠতে চলেছে বলে বিভিন্ন স্তরের মানুষের মধ্যে এমন ইঙ্গিত মিলতে চলেছে। সাধারণ মানুষ কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইডি সিবিআই এর কাজকর্মকে ঘিরে কিছু বুঝুক বা না জানুক, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই এর বিশ্বাসযোগ্যতা বঙ্গের মানুষের কাছে একরকম তলানিতে। অপরদিকে কেন্দ্রীয় আরেক এজেন্সি ইডির তদন্ত বিষয়ে মানুষের মধ্যে নানান সন্দেহ যেন উকি দিতে চলেছে। বঙ্গের মানুষের মধ্যে অধিকাংশ মানুষকে ইডির বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলতে শোনা যাচ্ছে। ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের মতো ওজনদার নেতাকে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইডি যদি মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করিয়ে গ্রেপ্তার করতে পারে, তাহলে এ রাজ্যে নিয়োগ দুর্নীতি বা অন্য কোনো দুর্নীতির সাথে যুক্ত আসল মাথাদের ইডি গ্রেপ্তার করতে পারছে না কেন? মানুষের ধারণা, ইডি সিবিআই এর পিছনে কি আরএসএস এর লাগাম ধরা আছে? আর সেই কারণেই কি গ্রেপ্তার বা তদন্তের নামে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ক্ষমতা দখলের রাজনীতিতে এক পক্ষের উদ্দেশ্য ক্ষমতা ধরে রাখার চেষ্টা, আবার অপর পক্ষের চেষ্টা ক্ষমতা দখল করার। এমন বিষয় সর্বস্তরের মানুষের জানা কোনো নতুন কিছু নয়। বিধানসভার বিজেপি দলের বিরোধী নেতা শুভেন্দু অধিকারী সন্দেশখালীর মাটিতে পা রাখতেই মনে হতে পারে ওই সমস্ত এলাকার মানুষ যেন তৃণমূল কংগ্রেস তথা শাহজাহান ও তার বাহিনীদের হাত থেকে যেন নিষ্কৃতি চাইছে। রাজনৈতিক দলের কর্মী সমর্থক থেকে শুরু করে সাধারণ মানুষ প্রকাশ্যে কেউ কোনো মন্তব্য করতে চাইছে না, তবে আড়ালে জমে থাকা নানান ক্ষোভ উগড়ে নিজেদের একটুখানি হালকা করে নেবার চেষ্টা করছে।
এখনকার বিজেপির বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী ও তার দল বিজেপি বাংলার মানুষকে কতটা শান্তি দিতে বা সমস্যার সমাধান করতে পারবে, এমন প্রশ্ন যেমন একাধিক সাধারণ মানুষের মধ্যে, ঠিক ততটাই যেন বিজেপি দলের নিচের একাংশ কর্মী মহলের মধ্যেও। গ্রাম থেকে শহরে আর শহর থেকে রাজ্যে বিজেপির, বঙ্গ বিজেপির একরকম গোষ্ঠীদ্বন্দ্ব ও অপরদিকে সারা রাজ্যে বিজেপির অনেক অংশের সংগঠন দুর্বল। পরিস্থিতির সাথে সাথে তৃণমূল তথা মমতা ব্যানার্জির মানুষের মধ্যে বিশ্বাসযোগ্যতা যেন এই মুহূর্তে বিজেপির চেয়ে মমতা ব্যানার্জি অনেক অংশে বেশি বলে মনে করা হচ্ছে। দিচ্ছে দিদি, আর না দিলে কেন্দ্রের দাদা, এমন তত্ত্ব যেন বাংলার অনেক মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে। এমন কথা অধিকাংশ বিজেপি দলের কর্মী সমর্থকরা প্রকাশ্যে স্বীকার না করলেও আড়ালে অস্বীকার করছেন না। পঞ্চায়েত নির্বাচনে ব্যাপক সন্ত্রাসের নানান অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে উঠলেও রাজ্যের একমাত্র বড় শক্তিশালী রাজনৈতিক দল হিসেবে পরিচিত কেন্দ্রের শাসক বিজেপি তৃণমূল সরকারের বিরুদ্ধে কতটুকু কি করতে পেরেছে তা বাংলার মানুষের কাছে পরিষ্কার নয় বলে অনেক মানুষই মনে করে। বিগত লোকসভা ও বিধানসভা নির্বাচনে এই বাংলার মানুষ বিজেপির ওপর আস্থা ও ভরসা রেখে দুই হাতে না হলেও অনেকটাই বিজেপিকে মানুষ দিয়েছে, এমন কথা রাজ্যের একাধিক বিজেপির ছোট বড় নেতাকর্মীরা অস্বীকার করছে না। বিজেপি তথা শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেস ও তৃণমূল সরকারের বিরুদ্ধে নানান দুর্নীতি, সন্ত্রাস আর চোর চোর করে নির্বাচনে আসন সংখ্যা বাড়িয়ে তোলার চেষ্টা যতই করুন না কেন, বাস্তবে যে তৃণমূল তথা মমতা ব্যানার্জিকে রাজ্যের মানুষের মধ্যে থেকে কোণঠাসা করা বিজেপির পক্ষে অনেকটাই কঠিন, তাতে কোনো সন্দেহ নেই। মানুষের মধ্যে দিদির নানান প্রকল্প আর দিদি দিচ্ছে, দিদির নানান প্রকল্প আর দিদি দিচ্ছে, মানুষের মধ্যে এমন বিশ্বাস ও আস্থা যেন চেপে বসেছে বলে বিভিন্ন মহলের অধিকাংশ মানুষ মনে করেন। বিধানসভা ও লোকসভায় বিজেপিকে মানুষ একাধিক আসন দিলেও বিজেপি বাংলার মানুষকে কি দিয়েছে তা নিয়ে গ্রাম বাংলার মানুষের মধ্যে সন্দেহ দানা বাঁধতে শুরু করেছে বলে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে কোনো রাজনৈতিক দলের ও কোনো নেতার আগামী ভবিষ্যৎ কী তা আসন্ন লোকসভা নির্বাচন বা আগামী দিনেই দিনের আলোর মতো পরিষ্কার করে দেবে বলেই বাংলার মানুষের ধারণা।
The Meet and Rajeshwari textile, পাইকারি ও খুচরো বিক্রেতা। বেনারসি শাড়ি, ঢাকাই জামদানি শাড়ি, তাঁত শাড়ি, এছাড়াও শার্ট, প্যান্ট ও বাচ্চাদের নানান পোশাক পাওয়া যায়। ঠিকানা Nimtala Green Farm, Baharampur, Murshidabad. Phone number 7363023689.